কাতলা মাছের এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কাতলা মাছের রেজালা। বাই the way, আপনারা দেখছেন টেস্টি মশলা। টেস্টি মশলা চ্যানেলে আপনাদের আমি স্বাগত জানাই। চলুন আজকে আপনাদের বানিয়ে দেখাই কাতলা মাছের রেজালা। সবার প্রথমে আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। আমি এক্ষেত্রে হলুদের ব্যবহার করব না। অন্যদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা কাজু, মগজদানা, পোস্ত আর নেব দুটো কাঁচা লঙ্কা। এখন আমি এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কড়াইতে তেল গরম করে আমি ম্যারিনেশন করে রাখা মাছগুলো একে একে সবগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এক্ষেত্রে মাছটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা চামচের সাহায্যে আরেকটা পাশ উল্টে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে মাছগুলো কড়াই থেকে তুলে নেব। এরপর একই কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো গোটা জিরে, দুটো শুকনো লাল লঙ্কা, দুটো এলাচ আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, আর দেব দারচিনি, আর দেব একটা তেজপাতা। এরপর এটা সামান্য নাড়াচাড়া করে আমি এতে অ্যাড করে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ। এরপর এটা আমি ভালোভাবে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এরপর এতে আমি অ্যাড করে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এটা আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা একেবারেই চলে যায়। এরপর ওপর থেকে দিয়ে দেব কেটে রাখা টমেটো। সামান্য নাড়াচাড়া করে আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে সামান্য নাড়াচাড়া করে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতো টক দই। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি মশলার সাথে ভালো করে টক দইটা মিশিয়ে নেব, ঠিক এইভাবে। এরপর আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল অ্যাড করে সামান্য নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, ঠিক এইভাবে। এরপর আমি এটা কাভার করে দেব 5 মিনিটের মতন।
5 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনা খুলে সামান্য নাড়াচাড়া করে আমি আরেকটা পিস ভালোভাবে পাল্টে নেব, ঠিক এইভাবে। এক্ষেত্রে খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। এরপর আমি আবারও কাভার করে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে পেস্টটা আগে থেকে করে রেখেছিলাম। পেস্টটা দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, ঠিক এইভাবে। খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এরপর আমি এটা কাভার করে দেব 2 থেকে 3 মিনিটের মতো। এরপর ঢাকনা খুলে আমি সামান্য নাড়াচাড়া করে নেব আর উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি এটা আবারও সামান্য নাড়াচাড়া করে নেব। এরপর ওপর থেকে দিয়ে দেব ঘি। ঘিটা দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবেই তৈরি করে ফেলুন কাতলা মাছের রেজালা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পারলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো চলি, দেখা হবে অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।